একটা ভেবেছি পুঁটি মাছ কিন্তু বা আনতে যাবে, সে অ্যাকোরিয়াম কিনে চলে এসছে। দেখো কি আনন্দ পাচ্ছে মা ও। এই মাছটা কত টাকা নিয়েছে বা?
30 টাকা।
এইটা 30 টাকা? বললাম না দাম তো আছে 30 টাকা। আর এই ছোটোগুলো? Good morning. তো বাজে এখন ভোর 5:10। তো উঠে গেছি, সবেমাত্র স্নান টান করে বেরোলাম। বাবার রে বাবা কি ঠান্ডা। তো এখন যাবো রানিংয়ে। তো বাইরে এখন অন্ধকার, হ্যাঁ। তো এখন ফ্রেশ ট্রেশ তো হয়েই সব কিছু, জামা প্যান্ট পরে রেডি রেডি হবো, তারপরে দেন বেরোবো। আর মামু তো ঘরে নেই, তো মামু কালকে বাড়ি গিয়েছিলো, কালকে তার আগের দিন বাড়ি গিয়েছিলো। তো কালকের পরীক্ষা ছিল, সে বলছিলাম না নতুন স্কুলে অ্যাডমিশন হবে, তো কালকের পরীক্ষা ছিল। তো আজকে আবার রেজাল্ট বেরিয়ে যাবে, তো রেসে দেখা যাক। তো বাড়ি গেছে কালকে, এখন আসেনি, আজকে আসবে, ঠিক আছে। তো আজকে রেজাল্টও দেখবো, ওটার রেজাল্টও অনলাইনেও দেবে। ওদিকে মা উঠে গেছে, রেডি হয়ে গিয়েছি, তো এখন বেরোবো। তো একটু আগে বলছিলাম ঠান্ডা লাগছে, তখন আবার গরম লাগছে, তো কী এক অবস্থা। তো চলুন বেরোবো, আর ব্লগটা শুরু করছি এখান থেকে, তো দেখতে থাকুন। তো গাড়ি এখানে রেখে দিয়েছি, দেখুন আমি আসলেই এরাও চলে আসে। কী হয়েছে? কিছু তো খাবার আনিনি কিছু আমি, এদের জন্য খাবারটা আনতে হয় বুঝলেন। দেখি পরের বার নিয়ে আসবো, ঠিক আছে। আর দেখুন এদিকে আকাশটা কি সুন্দর লাল। তো চলুন শুরু করি। 2.5 কিলোমিটার কমপ্লিট। সেখানে একটু ব্যায়াম ট্যায়াম করবো, তারপরে আবার ব্যাক করবো। প্রচুর কষ্ট হচ্ছে। আজকের মতো ওয়ার্কআউট হলো কমপ্লিট, এখন ফিরছি বাড়ি। দেখুন ফোন দেখতে মনোযোগ, আমি এসছি ওর ধ্যানই নেই। কিরে
ভূতের জিনিস দেখছিলাম,
ভূতের জিনিস দেখছিস? দেখেছিস আমি এসছি যে?
এই দেখো।
তুই দেখেছিস কি আমি এসছি?
না,
ফোন দেখতে তো ব্যস্ত।
ভয়, ভূতের জিনিস অনেক আছে।
কখন এসছিস? কখন এসছিস? অনেক আগে। এই ফোনটা একটু হলেই পড়তো, আর দিতাম দুম করে পিঠাটা বাড়ি। কি দেখছিস ভূতের জিনিস? আর রাতের বেলা ভয় পাবি, রাতের বেলা ভয় পাবি ভূতের জিনিস দেখছিস?
দেখো না তুমি আমার সাথে।
না না না। ব্রেকফাস্ট করতে বসেছি আজকে দুধ আর বিস্কুট।
কালকে কি করেছিস?
হ্যাঁ, আজকে ছোলা টোলা কিছু ভেজাইনি, দুধ আর বিস্কুট খাচ্ছি আজকে। আর এদিকে মামু বসে বসে দিদির সঙ্গে গল্প করছে।
ও মামু, আর কথা বলি, কালকে আমি পরীক্ষা দিয়ে কি কি খেয়েছি বলবো?
বল কী হয়েছে পরীক্ষা দিয়ে? তা বল শুনি।
দু রকমের চিপস, একটা ফুটি, একটা পেস্ট্রি, আর একটা চিকেন পানির।
বলে আচ্ছা, ওরে বাবালে,
বাহ, তুই পরীক্ষা দিতে গেছিস না?
না খেতে গেছি।
হ্যাঁ,
আর দুপুরে ভাত খাইনি,
হ্যাঁ ঠিক।
কেন?
আর রাত্রে আবার চিলি চিকেন খেয়েছি।
হ্যাঁ,
না, দুধ রুটি, দুধ রুটি।
চুচু কোথাকার।
দু রুটি খেয়েছিলাম।
আচ্ছা, ওলি বাবলি কত কিছু আছে রে পেটে।
বাবা তুই এত কিছু খেয়েছে?
এবার ব্যাগটা দেখতে, ব্যাগটা
হুম, দেখি কিছু আছে না।
ব্যাগে কি আছে? মানে খাবার দাবার কিছু? এটা I card?
হ্যাঁ,
কই I card দেখি, আই কার্ডটা।
ওর বাবাকে আগে শুনছে,
এদিকে বস, এদিকে বস।
আমি আগে কি
ওর বাবাকে আগে শুনে নিচ্ছে,
হ্যাঁ
একটা জামা প্যান্টগুলো বার করো,
বাবা তোমার পয়সা আছে?
আচ্ছা।
মানে কেন?
এই বোতল,
না একটু কিছু কিনতাম। ও বাবা সে ঢুকিয়ে ঢুকালো কেকের দোকানে, আর ওইসব কিনে একবার এটা সেটা।
বাবা তোর পেট না একটু, তুই কি তোর ছোট, হ্যাঁ তুই রাক্ষস,
রাক্ষস। হ্যাঁ
রাক্ষস,
ছোট্ট থেকে পেটটা তোর এত কিছু ঢুকে গেল তোর পেটে।
হ্যাঁ,
রাক্ষস। আর দুপুরে এসে ভাত খায়নি,
বাবা। আর দুপুরে ভাত খাস নি এসে?
না
ওইগুলো খেয়ে
আর কালকে বল পরীক্ষা কেমন দিয়েছিস বল?
আর খাইনি। ভালো।
পাস করবে।
ভালো পরীক্ষা দিয়েছিস? পাস করবি?
হ্যাঁ, একটা ছোট্ট সা ব্যাগ।
হ্যাঁ বাবা। আমি কি বলছি, বলছি কালকে মানে পরে কালকে যে পরীক্ষা দিলি, পরীক্ষাকে পাস করবি তো?
হ্যাঁ,
বাবা কনফিডেন্ট তো সেই।
তো আজকে তো রেজাল্ট
আজকে তো রেজাল্ট বেরোবে, দেখা যাক আজকে তো রেজাল্ট বেরোবে কী জিনিস।
এটা জিনিস দেখবে তুমি?
এই এটা স্কুল থেকে দিয়েছে
এটা স্কুল থেকে দিয়েছে বলে মাঠটা
মামু? কোশ্চেন পেপার দেয়নি?
না,
দিয়ে নি।
ও মানে কোশ্চেনের মধ্যেই সব কোশ্চেন লেখা ছিল, ওর মধ্যেই অ্যান্সার, তাই তো? আচ্ছা আচ্ছা। এবার মামু কেমন ছিল স্কুলটা ভেতরে?
দেখো ব্যাগ, আমি ব্যাগটা দেখো। ভালো, অনেক দূরে ছিল।
ভালো? অনেক দূরে ছিল।
হ্যাঁ, আমি লাফিয়ে লাফিয়ে যাচ্ছি।
তুই কি ইয়ে নাকি, তুই কি কি বলবো ক্যাঙ্গারু নাকি লাফিয়ে লাফিয়ে যাচ্ছিলি?
লাফিয়ে লাফিয়ে
দেখুন এটা অ্যাডমিট কার্ড। আর যে বলছিলাম স্কুলে, দেখুন স্কুলের নাম Ramakrishna Mission Sanitary Primary School, এই স্কুলটা। হ্যাঁ এটা হচ্ছে গিয়ে ইয়েতে, এই যে বরানগর, এই দেখুন অ্যাড্রেসও দেওয়া আছে।
কত কিছু নিয়ে এসেছি দেখো।
ওমা তুমি দেখলে তুমি মাথা গরম হয়ে যাবে তোমার আরও। এই দেখো অ্যাকোরিয়াম কিনে নিয়ে চলে এসছে একটা।
দূরে
ওই দেখো,
এই দেখো, কত সুন্দর মাছ এটা। এটা কত সুন্দর না?
দেখি
কত সুন্দর।
ওর খাবার নিস নি,
খাবার নিয়েছি তো, আছে ব্যাগে।
দেখো কি অবস্থা।
আর এই দেখো দুটো ছোট মাছ।
একটা ভেবেছি পুঁটি মাছ কিন্তু বা আনতে যাবে, সে অ্যাকোরিয়াম কিনে চলে এসছে। দেখো
পুকুরে ধরে না পেলে পুকুর থেকে ধরে নিয়ে
এই দেখো,
এটা কি মাছ নিয়ে এসেছিস? কই দেখি, কই?
এই দেখো রঙিন মাছ। এই দেখো, এখন এটা আমার একেবারে হয়ে যাবে।
ও তুই কি দাদুর সঙ্গে কি করতে গেছিলি যে এটা একটা পুঁটি মাছ না হলে মাছ, ছোটো ছোটো খোলসে মাছ কিছু নিয়ে আসার জন্য?
হ্যাঁ,
ও গিয়ে বাজার থেকে অ্যাকোরিয়াম কিনে
কোথায় চলে গেল যে ওইটা পেলে?
কোথায় পেলি? এটা বাজারে ছিল? দোকানটা কি বাজারে ছিল তাহলে?
না, অনেক দূরে,
অনেক দূরে কোথায় চলে গেল যে?
ওই স্টেশন পেরিয়ে
ও
ওইখানে একটা আছে
পুকুরের সামনে একটা গলি আছে, ওর মধ্যে দেখ একটা দোকান ছিল ওইখানে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
ওই যে পেছনে।
শনি মন্দিরের পাশে মা। হ্যাঁ শনি মন্দিরের পেছনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসল মাছ, এই দেখ রঙিন মাছ। কম জল কেন রে?
দেখুন ওর এক্সাইটমেন্ট, দেখুন খালি সেই এক্সাইটমেন্ট, মাছ পুষবে।
তা
মামা ওইভাবে না, আস্তে আস্তে রাখ, আস্তে আস্তে রাখ, কারণ কি বলতো নিচে কাঁচ তো।
তুমি রাখো তাহলে।
আমি হাত নিয়ে রাখি, দাঁড়া। এইভাবে কিন্তু উপর দিয়ে ফেলবি না, দেখেছিস? নাহলে কিন্তু কাঁচ ভেঙে যাবে।
সত্যি?
হ্যাঁ, এবার আস্তে আস্তে রাখতে হবে। পাথর তো বেশি নেই রে, পাথর তো একটুখানি পাথর, পরে আনতে হবে পাথর এক প্যাকেট কিনে। কি আনন্দ পাচ্ছে মা ও। আর কি বলছে মামা, কি বলছে? বলছে কি যে গাছ দিলে ভালো হতো, গাছ।
ওই তো প্লাস্টিক গাছটা দিয়ে দে, কিন্তু ভাসবে।
হ্যাঁ, ওই যে গাছ আলাদা কিনতে পারে। দাঁড়া, কি বলতো, পাথরটা আগে নিয়ে আসি, ও বিচ্ছুকে বলে দে মা, যা দু প্যাকেট এনে দিবি তো পাথর।
কেন ওইখানেও পাথর পাওয়া যায় না?
হ্যাঁ, ও দোকানও থাকবে।
আমি পাথর চাই না, গাছ চাই।
পাথরটা দিলে কি বলতো, পাথর থাকবে তো, তারপরে গাছে ঢুকিয়ে দেবো পাথরের মধ্যে, তাহলে আর ভেসে
হ্যাঁ
হ্যাঁ,
উঠবে না, বুঝতে পারছিস?
হ্যাঁ,
নাহলে ভেসে উঠবে।
না না ভেসে উঠবে তো গাছটা।
তুমি ওই কথা বলছো, তুমি তো ওখানে ওরকম আলাদা।
ঠিক আছে, দেখবো খন, দেখবো খন, আমি দেখবো খন। আস্তে আস্তে ছাড়ো, আস্তে আস্তে ছাড়ো, নিচে করে ছাড়ো, অত উঁচু উঁচু থেকে ফেলবে নাকি? হ্যাঁ, এবার আস্তে আস্তে করে ছাড়ো। হ্যাঁ, দেখি কি মাছ। এই মাছটা আমার ভালোই দাম আছে জানো মাছটার।
তা ছাড়লাম।
কত
হ্যাঁ, ও বলছে কি 10 টাকা বলছে মাছটা।
আমি জানি না তো।
এই দেখ বাবা, কিরকম কিরকম লাফিয়ে বেরিয়ে পড়লো।
একটাই ছিল?
হ্যাঁ,
একটাই?
হ্যাঁ
তারপরে এই একটা, এই যে,
না আমি বলছি কটা আছে।
না না, এই একটা মাছ, ওর লেজ ফেজ দেখছো না, ডিজাইন, মাছটার ডিজাইন এরকম।
আচ্ছা, আর এখানে কটা আছে?
ওখানে তিনটে আছে মনে হয়।
না, চারটে আছে, চারটে।
হ্যাঁ, আমি ওইখানে ভাবছি কটা মাছ।
না, ওটা একটাই মাছ। ওর দেখো না গায়ের ডিজাইন দেখো না, সেই রকম
হ্যাঁ হ্যাঁ, তো পালক ঝালক।
পালক ঝালক কিরকম সব। দেখি, এই দেখো,
এইগুলো দেখো কিরকম ঢুকছে।
এই দেখো।
বাইরে বলেছে কষ্ট হচ্ছে।
আমি একটা জিনিস ভেবে পাচ্ছি না, পুঁটি মাছ আনতে গিয়ে এই মাছ কি মাছ কিনে নিয়ে এসছে।
হ্যাঁ তো কি সব নিয়ে চলে এসেছে।
একটা শুদ্ধ একটা অ্যাকোরিয়াম নিয়ে চলে এসছে।
পয়সা
এবার কিন্তু দেখো, এর কিন্তু অনেক ব্যাপার আছে।
হ্যাঁ, কি
কি ব্যাপার বলতো? যত্ন নিতে হবে, জল নোংরা হলে জল পরিষ্কার করবি।
আমি কেন করবো, তুমি করবে।
ও বাবা, দাও,
দিলাম।
আগে মাছ করে সব পার করবে, তারপরে জলটা ফেলবে।
আস্তে আস্তে ছাড়ো, আস্তে নিচে নামো। এই দে, এই দে, এই দে, এই দে, আর নেই।
ওখানে আরো আছে।
একটু খাবার দে, একটু করে দেখ খাই কিনা।
ওই তো কিনে কিনে আনতে বলল।
ব্যাস ব্যাস থাক, দে দে।
এতটা কথা।
কই,
1 2 3।
ওই দেখ কি খাচ্ছে ও, ঠিক খায় পরে। ও যখন খিদে পাবে ঠিক খেয়ে নেবে ওরা। তো এই দেখুন অ্যাকোরিয়ামটাকে এখানে রেখে দিয়েছি, বেশ ছোটোখাটোর মধ্যে থাক, এখানেই থাক, ভালো লাগছে। ওর শোকেজ একদম পুরো ভরে গেছে দেখুন, নিচে খেলনা জিনিসপত্র রেখেছে। হ্যাঁ, এদিকে একটু বইটই ছিল, বইগুলো সব এখানে ছিল, ওগুলো নামিয়ে সব ভেতরে ঢুকিয়ে দিয়েছি। এখন তো আপাতত ছুটি চলছে, হ্যাঁ এখন বইটই লাগবে না তেমন একটা। আর এখানে রেখেছে অ্যাকোরিয়ামটা। তো জানাবেন মামুর অ্যাকোরিয়াম কেমন লাগলো, আর মাছগুলো অবশ্যই নামগুলো জানাবেন, মাছগুলো কী নাম। ওই মাছটা কত টাকা নিয়েছে আবার?
30 টাকা,
এইটা 30 টাকা বললাম না, দাম তো আছে 30 টাকা। আর এই ছোটোগুলো, এই লালটা 5 টাকা, আর ও 5 টাকা করে, তাও ঠিক আছে।
5 টাকা, সব 5, সব 5 টাকা।
ও মা, ছোটোগুলো তাও ঠিক আছে গো, 5 টাকা করে নিয়েছে। আর বড়টা বলছে 30 টাকা।
তাও ঠিক আছে।
না ওটা কি বলতো, ওটা ডিজাইন তো একটু, তাই জন্য দামটা বেশি, নাহলে অনেক অনেক মাছ আছে অনেক টাকার দাম। বাজে এখন দুপুর 2টো, আর সবেমাত্র পুজো টুজো দিয়ে উঠলাম। আর এখন করবো খাওয়া দাওয়া। তো মা ভাগনার খাওয়া দাওয়া হয়ে গেছে, মা গেছে স্নানে, আর আমি খাওয়া দাওয়া করবো, তার আগে একটু দুটো পাঁপড় ভাজবো। এদিকে তেল বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে তেল। আর দেখুন পাঁপড়ের কালেকশান, কত রকমের পাঁপড় আছে। এই একটা লম্বা লম্বা, এই একটা ফুল ফুল, এই একটা রিং রিং, আর এটা হচ্ছে ভেন্ডি। ভেন্ডিটা আমার ফেভারিট, ভেন্ডিটা ভালো লাগে। তো তেল গরম হয়ে গেছে। তো আমার এখানে পাঁপড় ভাজা হয়ে গেছে, এই দেখুন রং বেরঙের পাঁপড়। খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। আর আজকে মেনুতে দেখুন কালকে সেই ইঁচড় তরকারিটা, ইঁচড় তরকারিটা এত সুন্দর হয়েছে কালকে। তো আমার জন্য ছিল, ফ্রিজে রাখা ছিল, তো সেটা গরম করে সেটা খাবো। তার সাথে রয়েছে আলু বাঁধাকপি একটা তরকারি, হ্যাঁ, আর ভাত, আর ওই পাঁপড় ভাজা। আর মারা আজকে একটু মাছ টাছ খেয়েছে, মামুর তো মাছ ছাড়া পেট মানে ভাত পেটেই ঢোকে না, ওর জন্য মাছ লাগে, ঠিক আছে। তো চলুন খাওয়া দাওয়া সেরে ফেলি। তো বন্ধুরা এখন ছাদে এসেছি বিকেলবেলায়। কি হলো কি চলে আসবে তো এইদিকে, তুই তাহলে এখানে বসে আছিস কেন? তো ওই দিকটা যা, ওইদিকে সিটের কাছে যা, সিটের কাছে যা। খোল পচার গন্ধ কেন ভালো না মামু, ভালো না? কি সুন্দর গন্ধ খোল পচা, খোল পচিয়ে রেখেছে, সব গাছে দেওয়া হবে। মা এখানে টুকটাক কিছু গাছ লাগাচ্ছিল, তো সব লাগানো সব কমপ্লিট হয়ে গেছে। তো বাবা এইগুলো তো সব টাকা সব ফাঁকা ছিল, তো বাবা কটা আমাদের পাশের বাজার থেকেই ফুল গাছ বিক্রি হয়, তো ডালিয়া গাছ নিয়ে এসেছিলো, তো ডালিয়াগুলো লাগিয়েছে সব। এদিকে আমাদের নিচেতে একটা কুমড়ো গাছ হচ্ছে, কুমড়োর চারাও নিয়ে এসছে ওপরে, একটা চারা বেরিয়েছে, চারাটাকে নিয়ে এসছে ওপরে, কোথায় লাগাবে কি জানি এটা। আর এখন মা ওই গাছগুলোতে সব ইয়ে দিচ্ছে, খোল পচা। বাবা যা গন্ধ বেরিয়েছে মা। এই যে দেওয়া হচ্ছে, দেখবেন চচ্চর করে গাছ বেড়ে যাবে। বলো বলো মা, একদম তাড়াতাড়ি গাছ বেড়ে যাবে, মানে ওদের একদম পুষ্টিকর খাদ্য এটা। তো মা এখন সব গাছগুলোতে এখন দেবে খোল পচা। মামা হয়ে গেছে?
চলো যাই। তো এখন বসে আছি ল্যাপটপের সামনেতে, রেজাল্ট চেক করবো বলে ভাগনার। তো ওর তো রেজাল্ট বেরিয়েছে সেই দুপুর 2টো নাগাদ করে, তো দেখা হয়নি দুপুরবেলা। হ্যাঁ, তো এখন বসে চেক করবো বলে দেখি লিস্টে নাম এসেছে কিনা। মা তো সেই থেকে বলেছে দেখ দেখ কী হলো না হলো, তো চেক করে দেখি লিস্টে নাম এলো কিনা। তো অনেকক্ষণ খোঁজার পর পেলাম শেষমেশ। তো যে অ্যাডমিশন নোটিশ 2026, হ্যাঁ এটা একটা নোটিশ দিয়েছে এই 7 তারিখে, যারা পরীক্ষায় 30 তারিখে পরীক্ষা গেছে, যাদের লিস্টে নাম এসেছে তার 7 তারিখে রবিবার অভিভাবকদের নিয়ে বিদ্যালয়ে যেতে হবে। 7 তারিখে। আর সব লিস্ট 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 7টা লিস্ট রয়েছে। তো দেখি খুঁজে ভাগনার নাম আছে কি না। তো বন্ধুরা অনেকক্ষণ ধরে লিস্টটা চেক করলাম, তো একবার দেখার পর আরও সেকেন্ড টাইম আবার চেক করলাম, তো ব্যাড লাক, তো মামুর লিস্টে নাম আসেনি। তা দেখে একটু খারাপ লাগছিলো। তা খুবই আশায় ছিলাম যে ওই স্কুলে ভর্তি করতে হলে ভালো হতো মামুকে, তা কী আর করা যাবে। তা যাই মাকে গিয়ে বলি, মা তো খুবই টেনশন করছে, তো কী লেসন নাম এলো কিনা দেখ দেখ দেখ। তো যাই গিয়ে বলে দিই। আর মা তো ফোন করলো না, মা দেখেছে কিনা কি জানি, তা আসলেই বুঝতে পারবো। কি মামু, তোর রেজাল্ট তো দেখলাম।
রেজাল্ট দেখলে
ব্যাঙের ছাতা দেখলো।
সত্যি সত্যি?
সত্যি?
হ্যাঁ, পাস করিসনি তো?
করেছি।
করিসনি, তোর লিস্টে নাম আসেনি।
করে
তোর পরের জনা যে ছিল সে করেছে।
হ্যাঁ বললাম না,
পরের জোড়া
হ্যাঁ
তোর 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 হচ্ছে কি 1082, তোর পরের জন যে 1083 ছিল সে করেছে।
সে পাস করেছে।
Bad luck. তুই একই পরীক্ষা একটাও পারিসনি মামু?
পেরেছে কয়েকটা,
অনেক পরীক্ষা দিয়েছে বাচ্চা, হ্যাঁ 210টা সিট,
400 জন মতো দিয়েছে, গেছিল পরীক্ষা দিতে।
তাহলে 400-র উপরে জন পরীক্ষা দিতে গেছে। তাহলে ওই পরীক্ষা দিতে,
কোথায়? আমি ওখানে গেছি।
হ্যাঁ তুই যে স্কুলে ভর্তি হতে গেছিলি সেই স্কুলে 400 জনের ওপরে পরীক্ষা দিতে গেছে, সেখান থেকে 200 জনকে নেবে, 210 জনকে।
হ্যাঁ হ্যাঁ,
120,
120 জন কি দেবে?
তিনটে সেকশনে 40 জন করে।
তাহলে কি করলি মামু?
হ্যাঁ,
যা, ব্যাড লাক।
ওর মধ্যে আমার নাম নেই।
তুই কেন লিখতে পারিস নি ভালো করে, সেই জন্য নাম নেই।
আর একটা কথা বলি,
স্কুল আছে।
কি?
এইখানে ফেলালাম তো, কে দিয়ে আসতো আগে বলো?
হ্যাঁ, কে গাড়ি করে যেতি?
কি গাড়ি?
ট্রেনে করে যেতাম, ট্রেনে করে এখান থেকে যেতাম বরানগর, ওখান থেকে টোটো করে চলে যেতাম স্কুল, ব্যাস হয়ে যেত।
কেন তুই তো প্ল্যান করেছিস যে পাস করলে এই স্কুলে ভর্তি হলে আমার ঘোরাও হবে, খাওয়াও হবে, খেলাও হবে, পড়াও হবে, সব হবে।
ঠিক আছে, ও পরের বার দেখা যাবে। ব্লগটা শেষ করবো এখানে। আর ওইদিকে মামু তো কমপ্ল্যান খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, তো দুপুরে ঘুমায়নি, আর এখন দুপুরে ঘুমাবেও না, কারণ পরীক্ষা শেষ তো, এখন সারা দিন ওর খেলাধুলা, যেই সন্ধে হবে খাওয়া দাওয়া করেই ঘুম, তো ঘুমিয়ে পড়েছে। আর এখন আমি বসবো ক্লাস করতে, ক্লাস আছে, তারপর আবার কদিন পর পরীক্ষা। তো একটু ক্লাস টাস করি, ভালো করে মনোযোগ দিয়ে পড়াশোনা করি, একটু সবাই আশীর্বাদ করবেন যেন চাকরিটা তাড়াতাড়ি যেন চাকরিটা পেয়ে যায়। হ্যাঁ, তো চলুন ব্লগটা শেষ করবো এখানে, তো দেখা হচ্ছে পরের ব্লগে।